নতুন পেজ তৈরি করার পর যে কাজগুলো আপনার করা যাবে না সেই কাজগুলোর কথা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আপনি আপনার নতুন পেজে যে কাভার ফটো এবং প্রোফাইল পিকচারটা দিবেন, ওই ছবিতে আপনি যে ছবিগুলো ব্যবহার করবেন সেই ছবিগুলো যেন অন্য কোনো জায়গায় ব্যবহার না করেন সেই ছবি দিতে হবে। যদি মনে হয় অন্য কোনো জায়গায় আপনি ছবিটি ব্যবহার করেছেন তাহলে ছবিটি পরিবর্তন করে ফেলবেন। দ্বিতীয়ত হচ্ছে নিজের লিঙ্ক নিজে শেয়ার করবেন না। আমরা যখন নতুন পেজ তৈরি করি তখন কি করি, আমরা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে বিভিন্ন জায়গায় নিজের লিঙ্ক নিজে শেয়ার করি। নিজের লিঙ্ক নিজে শেয়ার করা যাবে না। আপনার যদি মনে হয় যে শেয়ার করতেই হবে তাহলে আপনি আপনার যে কোনো বন্ধুকে বলবেন, তারা যেন শেয়ার করে দেয়। তৃতীয় যে কাজটি করা যাবে না সেটি হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা যাবে না, এবং শুধু নিজের ভিডিও না, নিজের ভিডিওতে নিজে কোনো লাইক, লাভ, কোনো ধরনের রিয়্যাক্ট করা যাবে না। মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত আপনারা ভিডিওতে কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না। আপনারা আপনাদের যখন প্রচুর পরিমাণে ভিউ আসবে আপনার পেজে তখন ফেসবুক থেকে আপনাকে মিউজিক রাইট দেবে, তখন আপনি মিউজিক ব্যবহার করবেন। পরবর্তী যে কাজটি করা যাবে না, আপনি সেম মোবাইল কিন্তু আপনি অন্য একটা ফেসবুক লগ ইন করেছেন, সেইটা দিয়ে আপনার ভিডিও দেখতেছেন বা সেই প্রোফাইলটা দিয়ে আপনি আপনার ভিডিওর লিঙ্ক অথবা পেজের লিঙ্ক শেয়ার করতেছেন, এটা কখনো করা যাবে না। পরবর্তী যে কাজটি করা যাবে না সেটি হচ্ছে অনেক সময় আমরা দ্রুত সফলতা লাভ করার জন্য আমরা অনেক সময় ফলোয়ার কিনি, ওয়াচ টাইম কিনি, এই ধরনের কাজও করা যাবে না। আমরা অনেক সময় কি করি, অন্যদের ভিডিওর কমেন্টে গিয়ে বলি back to back, support to support, follow দেন, পাশে থাকেন, আমি আপনাদের পাশে আছি, এই ধরনের কথাবার্তা, এই ধরনের কমেন্টগুলো লেখা যাবে না। আর আপনারা যখন কোনো কমেন্ট করবেন একটু চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন। পরবর্তী যে কাজগুলো করবেন সেটি হচ্ছে আপনারা অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনটেন করে আপনার বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবেন, পোস্ট করবেন এবং কমেন্ট করবেন। আপনি যদি অতিরিক্তভাবে কোনো কমেন্ট করেন বা এমন কোনো কমেন্ট করেন যেটা কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে গেছে, তাহলে কিন্তু আপনি কমেন্ট ব্লক হয়ে খেয়ে যাবেন, এমনকি পেজটাও হারাতে পারেন। পরবর্তী যে কাজগুলো করা যাবে না, অতিরিক্ত কমেন্ট করা যাবে না, অতিরিক্ত শেয়ার করা যাবে না, অতিরিক্ত ফলো দেওয়া যাবে না, কোনো কিছু অতিরিক্ত করা যাবে না। আপনি যখন কোনো কাউকে কমেন্ট করবেন বা কোনো পেজে কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন বা শেয়ার করবেন, আপনি দেখবেন আপনি কয়টি ভিডিও আপলোড করতেছেন সেই অনুযায়ী আপনি ভিডিও শেয়ার করবেন। এবং কমেন্ট করার ক্ষেত্রে এক ঘন্টায় দশটার বেশি বা পনেরোটার বেশি আপনারা কমেন্ট করবেন না। এক ঘন্টা পর পর অর্থাৎ কিছুক্ষণ গ্যাপ নিয়ে নিয়ে আপনারা কমেন্ট করবেন, ফলো দিবেন, লাইক দিবেন। আর পরবর্তী যে কাজটি করা যাবে না সেটা হচ্ছে আমরা অনেক সময় বিভিন্ন গ্রুপে আমাদের ভিডিওগুলো শেয়ার করে থাকি। আপনারা ভিডিওগুলো তখনই শেয়ার করবেন যখন ফেসবুক আপনাকে সাজেস্ট করবে ভিডিওগুলো শেয়ার করার জন্য।
এমন একটা গ্রুপ থেকে আপনাদের ভিডিওগুলো শেয়ার করবেন যে গ্রুপে পেন্ডিং অপশনটা থাকে না, অর্থাৎ আপনি আপনার ভিডিওটা বা পোস্টটা শেয়ার করলেন সাথে সাথে অ্যাপ্রুভ করে নেবে, এরকম গ্রুপে শেয়ার করবেন। আরও অনেক কিছু কারণ আছে, অনেক কাজ আছে যেগুলা আপনি আপনার নতুন পেজে করা যাবে না, এগুলো হয়তো বা আস্তে আস্তে শিখে যাবে। বাট আমি আজকে যে ভিডিওতে যে কথাগুলো বলেছি এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এই কাজগুলো আপনারা করবেন না ইনশাল্লাহ। যদি না করেন তাহলে খুব দ্রুত আপনি সফলতা লাভ করবেন। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।